স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। কার স্বাধীনতা? কিসের স্বাধীনতা? হাজার হাজার তরতাজা যুবকের ত্যাগ আর তিতিক্ষা, আত্মবলিদানের বিনিময়ে স্বাধীন হয়েছিল এই মহান দেশ ভারতবর্ষ। কিন্তু কজন সাধারণ মানুষ পেয়েছে? মুসলিমের স্বার্থন্বেষী ধনী আর কুচক্রী নেতা মন্ত্রীদের বিলাসবস্তু হয়ে দাঁড়িয়েছে এই ভারতবর্ষের স্বাধীনতা।
তবু তো আজ পনেরোই আগস্ট, স্বাধীন ভারতবর্ষের নাগরিক হিসেবে স্বাধীনতা দিবস পালন করা আমাদের কর্তব্য।
কর্তব্য নয়, কর্তব্য নয়, বলো ওটা ফ্যাশন। আজকাল স্বাধীনতা পালন করাটা সবার কাছে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়ে।
ভাস্করদা, কি বলছেন আপনি?
ঠিকই বলেছি। কিসের স্বাধীনতা পেয়েছো তুমি? এই গ্রামের বুকে দাঁড়িয়ে পারবে সর্বদাই সত্য কথা বলতে, অন্যায়ের প্রতিবাদ করতে, নেতা মন্ত্রীদের বিরুদ্ধে সরব হতে?
না, তা হয়তো পারবো না, তবে
কেন পারবে না? তুমি তো স্বাধীন দেশের নাগরিক, বাক স্বাধীনতা তোমার সংবিধান স্বীকৃত, সব জেনেও নীরব হয়ে থাকবে কেন?
আমাদের প্রতিবাদের ভাষার চেয়ে ওদের দুর্নীতির কালো হাতটা অনেকটা বেশি লম্বা বলে।
তাই বলে কি নীরব হয়ে যাবে প্রতিবাদের ভাষা? মিথ্যে হয়ে যাবে আমাদের সেই চিরন্তর বাণী, সত্য মে জয়তে।
সত্যের পূজারী চন্দ্রকান্ত চৌধুরী আর কতকাল মিথ্যা অভিনয় করে যাব বলতে পারো?
যতদিন নাই নগ্ন সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন হবে।
কোনোদিন যে সে পরিবর্তন হবে এই আশা কি তুমি করছো?
নিশ্চয় করি, নিশ্চয় করি, কারণ মিথ্যের মিথ্যের কালো কুয়াশা কখনো চিরস্থায়ী হতে পারে না। অচিরেই তার বুক চিরে।
সত্যের সূর্য উদিত হবে, এই তো। কিন্তু চন্দ্র, সেই শুভদিন আনার দায়িত্ব আমরা যাদের হাতে অর্পণ করেছি, সেই জননেতারাই তো আজ অন্যায় আর দুর্নীতির বিরুদ্ধে ডুবে আছে।
কিন্তু কিন্তু এদেশের সুশিক্ষিত যুব সমাজ,
আজ আমার মতো অভাব অনটন আর বেকারত্বের জ্বালা পক্ষাঘাতগ্রস্ত এক একটা জীবাশ্ম, যাদের দ্বারা একটাও ভালো কাজ হবে না।
এই তোমার ভুল ধারণা হলো। অন্যায়ের অবিচারে খোঁচা খেয়ে দেয়ালে পিঠ ঠেকলেই সে শিক্ষিত যুবক শিক্ষিত যুব সমাজের ঘুমন্ত বিবেকটা ক্ষিপ্ত আহত সিংহের মতো গর্জন করে উঠবেই।
রাজমন তেল হয়তো পূর্বে চন্দ্রদা, কিন্তু এই যুগে রাধা নাচবে না। মানে লোক দেখানো আন্দোলন আর মিটিং মিছিল করিয়ে ভুয়ো প্রতিশ্রুতি ট্যাবলেট খাইয়ে তোমার ওই শিক্ষিত বিবেকবান যুব সমাজে মেরুদণ্ড ভেঙে তাদের হাতে চুরি করে দিয়েছে এই সমাজের একদল ভগবান রূপী জনতা।
জেগে উঠেই বা কি লাভ? এই দেশের বিভিন্ন প্রান্তের অন্যায়ের বিরুদ্ধে জেগে ওঠার ফল তো চোখের সামনেই দেখতে পাচ্ছি।
এই কিন্তু এটা তো মিথ্যে নয় ভাস্কর দা, যে চিরদিনই কাহারও সমান নাই যায়।
কিন্তু দিন বদলের খেলা খেলতে গিয়ে পরমাণু বোমার আঘাতে হিরোশিমা নাগাসাকির যে অবস্থা হয়েছিল, এই দেশের যুব সমাজের সেই একই অবস্থা হবে।
তাই নিরুত্তাপ বাঙালি অন্তরাত্ম যুব সমাজে অন্তরাত্ম ঘরের কোণে বসে ডুকরে ডুকরে কাঁদবে, কিন্তু ভীষ্ম আগ্নেয়গিরির মতন গলন্ত লাভা ছড়িয়ে পড়তে পারবে না শয়তানদের বুকে।
এ আমি বিশ্বাস করি না, এ আমি বিশ্বাস করি না হলো, কারণ সত্যের সূর্যকে কখনো মিথ্যের কুয়াশাতে ঢেকে রাখা যায় না।
তাহলে বছরের পর বছর সাধারণ মানুষের স্বাধীনতাকে জ্যান্ত সব করে রেখেছে কি করে?
সেটা করেছে একদল মানুষ নাম ধরি জানোয়ার। তাই তাদের উপরে রাগ করে হাজার হাজার মানুষের বুকে রক্তে পাওয়া স্বাধীনতাকে তো আমরা অবজ্ঞা করতে পারি না।
কাকুলি,
তুমি ঠিকই বলেছো কাকলি। আসুন আসুন ভাস্কর দা, আমরা জাতীয় পতাকাটাকে উত্তোলন করি।
এই ফুল আর মালা দিয়ে নেতাজির মূর্তি আর জাতীয় পতাকা সাজিয়ে দে।
সে কথা তোমাকে বলে দিতে হবে না। বন্দে মাতরম।